এবার বলেন, মোনাফেক আমাদের শত্রু বেশি না কাফের আমাদের শত্রু বেশি? চলেন আমি কোরআন থেকে আপনাকে প্রমাণ করে দলিল দিয়ে বুঝিয়ে দেব। তার আগে আর একটা মশলা বলা যাক। আপনাদের এলাকায় একজন সুদখোর আছে, বড় সুদখোর, মস্ত বড় সুদখোর। ওই সুদখোর যদি মারা যায়, সুদখোরের জানাজা পড়া, সুদখোরের মাটি দেওয়া জায়েজ না না জায়েজ? আওয়াজ দেন না বাবা, আমার মন বলে এরা যেন জীবনে পড়তো মিলাদ শুনতেছে। একটা সুদখোর যদি মারা যায়, তার জানাজা কাফন মাটি দেওয়া জায়েজ না না জায়েজ? হানাফি মাযহাবের মাসলা হলো তার জানাজা পড়া জায়েজ, কাফন দাফন দেওয়া জায়েজ। একজন ব্যভিচারী করতে গিয়ে যদি মারা যায়, তাকেও দাফন কাফন, তাকেও মৃত্যু মৃত্যু হবার পর দাফন কাফন মাটি দেওয়া জায়েজ। একজন যদি দেখা যায় বেনামাজে মারা যায়, তাকেও দাফন কাফন দেওয়া জায়েজ। একজন যদি হজ না করে মারা যায়, তাকেও দাফন কাফন দেওয়া জায়েজ। একজন যদি রোজা না রেখে মারা যায়, তাকেও দাফন কাফন দেওয়া জায়েজ, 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 জায়েজ। ওই ব্যক্তি গুনাহগার ছিল কিন্তু ঈমান তার আছে, ঈমান তার আছে। তাহলে দুনিয়ার কোন সুদখোর পাপিষ্ঠ গুনাহগার যদি মৃত্যুবরণ করে, তার জানাজা, তার কাফন দাফন মাটি দুরস্ত সব কিছু কিন্তু দেওয়া জায়েজ, জায়েজ, জায়েজ। কিন্তু আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, দুনিয়ার কোন গুনাহগার ব্যক্তি মারা গেলে তাকে তোমরা দাফন কাফন দেবে। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। তবে তোমার দলের ভিতরে কিছু মুনাফিক মার্কা ব্যক্তি থাকবে, তবে ওরা মারা গেলে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, খবরদার তাদের জানাজা পড়বে না, জানাজা পড়া হারাম। কেন? তারা শত্রুতা করেছে, আমার নবীকে নিয়ে শত্রুতা করেছে। আর নবীর যারা শত্রু, আমি আল্লাহ আমারও তারা শত্রু হয়ে গেছে। আমার আল্লাহর কোরআন পরে বললেন ওয়ালা তাকুম আলা কবরিহি, খবরদার ওই মুনাফিকের কবরের কাছে যাবে না, মুনাফিকের কবরের কাছে যাবা আমি আল্লাহ হারাম করে দিলাম। আমার আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, ওই রকম মুনাফিক ব্যক্তির কবরের কাছে গিয়ে দোয়া দরুদ কান্না কাটি কিছুই করা চলবে না, ওটা হারাম। আমার আল্লাহ চতুর্থ নম্বরে জানিয়ে দিলেন ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, আপনি যদি ওর জন্য ইয়া রাফি ইয়া দাইহে সত্তর বার যদি হাত তুলে যদি দোয়া করা হয়, আমার আল্লাহ বললেন হাবিব আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না, করব না। দুনিয়ার গুনাহগারের জন্য আমি নবী তোমাকে, আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি, কোন মুনাফিকের জন্য আমি পাঠাইনি। তাহলে গুনাহগারের জন্য গুনাহ ক্ষমা হবার লাইন আছে, কিন্তু মুনাফিকের কোনো লাইন নেই, লাইন নেই। রসুলকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ওই রকম মুনাফিক ব্যক্তির কবরের কাছে যাওয়া হারাম, জানাজা পড়া হারাম, তার জন্য দোয়া করা হারাম, তার জন্য কান্নাকাটি করা আমি আল্লাহ হারাম করে দিলাম। তাহলে দুনিয়ার কোনো সুদখোর ব্যভিচার গুনাহগার বেনামাজি বেরোজগার এরা যদি মারা যায় তাদের দাফন কাফন দেওয়া জায়েজ, জায়েজ, জায়েজ। কিন্তু সমাজে যদি কোনো মুনাফিক ব্যক্তি মারা যায় তাদের দাফন কাফন জানাজা মাটি দোয়া করা আল্লাহর কোরআন হারাম করে দিয়েছে, দিয়েছে। তবে আমাদের সমাজে এমন মোনাফেক মার্কা ব্যক্তি আছে না নাই? আল্লাহ আর যদি বলেন হুজুর আমরা বাঁচবো কিভাবে, সব যদি দেই, সব যদি দেই বাঁচবো কি করে, বাঁচবো কি করে? এখন তার জন্য তাহলে আর একটা হাদিস পড়তে হয়। আল্লাহ। ও আমার বাপজিরা, চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে বললাম, নবী আমার হাদিস শরীফে বললেন, মান রাই মিনকুম মুনকারান, তোমার সামনে যদি খারাপ কাজ হয়, পাপের কাজ হয়, অন্যায় কাজ হয়, শরিয়াত বিরোধী যদি কাজ হয়, ফালিও গয়র বিয়াদিহি, তুমি প্রথমে হাত দিয়ে প্রতিবাদ করো। হাত দিয়ে প্রতিবাদ করলে যদি সমস্যা বেড়ে যায়, ফাইল্লাম ইয়াস্তাদি বিলিসানি, তুমি জবান দিয়ে প্রতিবাদ করো। জবান দিয়ে প্রতিবাদ করলে যদি আরো দশটা মুখ যদি ওরা ফটফট করে, ফাইল্লাম ইয়াস্তাদি ভাবে কলবি, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো, অজালিকা আদআফুল ঈমান, অন্তত তোমার ঈমান বাঁচবে, ঈমান বাঁচবে, ঈমান বাঁচবে। তাই পৃথিবীর কোনো মুনাফিক ব্যক্তির সঙ্গে আমার সম্পর্ক থাকে না। হাত দিয়ে প্রতিবাদ এ পরিবেশে করতে পারবো না, মুখ দিয়ে হয়তো প্রতিবাদ করলে সমস্যা হতে পারে, কিন্তু অন্তর দিয়ে ঘৃণা করতে হবে, না করলে তো বাবা আমার ঈমান বাঁচা কঠিন হয়ে যাবে। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমি নামাজের বিষয়টা বলছিলাম আর নবীর নবী সম্পর্কে বলছিলাম। এবার আপনার কাছে আর একটা কথা বলবো, লক্ষ্য করে দেখা যায়, ফের বলছি আমি, কোনো দেখা যায় হজ যাকাত ফিতরা, কোনো বিভিন্ন রাজ্যের খবর, বিভিন্ন রাজ্যের নিউজ, বিভিন্ন রাজ্যের চ্যানেলে কথা, কখনো বাংলাদেশের কথা, কখনো পাকিস্তানের কথা, কখনো দুবাইয়ের বন্যায় কথা, এসব আমি বলছি না। আমি এতটুকু বলছি কিভাবে নাজাত পাবো, নাজাত পাবো, ওটাই আমি আপনার কাছে বলছি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। ও বাপজিরা, আল্লাহর দরবারে যদি দুই ব্যক্তিকে হাজির করিয়ে দেওয়া হয়, একজন হলো গুনাহগার, একজন হলো বিয়াদব, একজন হলো বিয়াদব মার্কা ব্যক্তি, আর একজন হলো গুনাহগার, কঠিন গুনাহার ব্যক্তি। ওই গুনাহগার আর বিয়াদবকে নিয়ে আল্লাহর দরবারে যদি একটা বার হাজির করিয়ে দেওয়া হয়, আপনি কি একটা বার জবাব দিয়ে বলবেন গুনাহগার ব্যক্তি আল্লাহর কাছে ভালো হতে পারে না বিয়াদব মার্কা ব্যক্তি আল্লাহর কাছে ভালো হতে পারে? বাবু ফোন রাখো, তুমি ফোন রেখে দাও, ফোন রেখে দাও। ও ফোনে যে তোমাদের কি কাল করেছে সে তো জানি, তুই রাখ ভাই, রাখ। এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাচ্ছে, রেখে দাও বাবা, কিছু করতে রেখে দাও। আল্লাহ। এবার আপনি একটা বার বলেন, আল্লাহর কাছে যদি গুনাহগার ব্যক্তি আর বিয়াদব ব্যক্তিকে যদি হাজির করিয়ে দেওয়া হয়, আল্লাহর কাছে কোন ব্যক্তিটা একটু দামি হলে হতে পারে? গুনাহগার ব্যক্তি হবে না বিয়াদব ব্যক্তি হতে পারে? একটু আওয়াজ দিয়ে বলেন বাবা, কোনটা হয় বাবু?
আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা তুমি গুনাহগার না বিয়াদব? বান্দা কেঁদে কেঁদে বলবে, আল্লাহ আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার। আমার আল্লাহ বলবেন, বান্দা টেনশন করি না, টেনশন করো না, টেনশন করো না, তুমি গুনাহগার, গুনাহগার, তোমার গুনাহ বেশি হয়ে গেছে, নেকি কম হয়ে গেছে। মান কোরআন আল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানা, তুমি একটা করে অক্ষর পাঠ করলে দশটা করে নেকি পেয়ে যাবে, তোমার নেকি বেড়ে যাবে। তুমি গুনাহগার, টেনশন করো না। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দোয়া চাইলে হাদিসে এসেছে দোয়া কবুল হতে পারে। তুমি গুনাহগার, কোনো টেনশন করো না। লা তাকনা তুমি রহমাতিল্লাহ, তুমি গুনাহগার হয়েছো কিন্তু আমার রহমত জান্নাতের আশা করো, কখনো নিরাশা হয়ে যেও না। গুনাহগার ওয়াসজুদুলিল্লাহ, তুমি সেজদা দিয়ে কাঁদো, তুমি গুনাহগার, আমি আল্লাহ আমার কাছে কান্নাকাটি করো, তওবা পাঠ করো। গুনাহগার আমি আল্লাহ পাক তোমাকে বলে গেলাম, আমি আল্লাহ আমার কাছে রওনাদারি করো, আমার কাছে সবকিছু তুমি আমার কাছে জাহির করে দাও। গুনাহগারের জন্য আমার নবী এসেছে, গুনাহগারের জন্য হাসরের ময়দানে আমার নবী দৌড়াদৌড়ি করবে। গুনাহগারের কান্ডারি হলো আমার আপনার নবী, কিন্তু গুনাহগারের কোনো টেনশন নেই, টেনশন নেই। কিন্তু যারা বিয়াদব বিয়াদব, এদের কোনো জায়গা নেই। আল্লাহর কোরআন বলেছে ওয়ালা ফাখরুস ফিহি, যারা বিয়াদব মার্কা হবে এদের জীবনে কোনো জান্নাত বলে রহমত দয়া বলে কিছু হবে না। গুনাহগারের জন্য আল্লাহর কোরআন বললেন, গুনাহগার হয়েছো, লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমি আল্লাহ আমার রহমত জান্নাতের আশা করে চুপ করে দাঁড়িয়ে থাকো। আর বিয়াদবের দিকে তাকিয়ে আমার আল্লাহর কোরআন বললেন ওয়ালা ফাখরুস ফিহি, বেরিয়ে যা, বেরিয়ে যা, আমার দরবারে কোনো জায়গা নেই। এবার আমি আপনার কাছে বলছি, আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, অলসতা করলেন, আপনি বড় গুনাহগার হয়ে গেছো, গুনাহগার হয়ে গেছো। আর নবীর নাম শুনে চুম্বন খাওয়া এটা হাদিসে নেই, এটা বেদাত। নবীর নামে তুমি সমালোচনা করে নবীর নামে বিয়াদবি আর গাদ্দারি করেছো, গুনাহগারের ক্ষমা হবে, কিন্তু বিয়াদব মার্কা হারামখোরের ক্ষমা হবে না, হবে না, হবে না। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন একটা বার আগিয়ে যাওয়া যায়। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, সে জামানা দেখতে পাওয়া যাবে যারা মসজিদে ইমামতি করবে হয়তো ওদের ইমান থাকবে না, কাফের। যারা মুসল্লি নামাজ পড়বে ওদের ভিতরে অনেকের ইমান থাকবে না, তারা হয়ে যাবে কাফের। যারা বক্তা ওয়াজ নসিহত করবে এদের মাঝখানে অনেকে হয়ে যাবে কাফের, পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারবে না। যারা শ্রোতা শুনবে অনেকে হয়ে যাবে কাফের, কিছু বুঝতে পারবে না। আল্লাহ নবী পরে জবাব দিয়ে বললেন, বালকমি সাল্লো না, তবে ওরা দলে দলে নামাজ পড়বে। অয়াসুবু না, ওরা দলে দলে রমজান মাসে রোজা পর্যন্ত রাখবে। অয়া হদ্দু না, সময় পেলে ওরা দলে দলে হজ পর্যন্ত করবে। আল্লাহ নবীকে জবাব দিলেন, ফামাদাল ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে কেন ওরা বেঈমান কাফের হয়ে যাবে, কেন ওরা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে? আমার আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, হাসরের ময়দানে আনা বারিউম মিনহুম হুম বারিউনা মিন্নি আও কামা ক্বালা আলাইহি সালাম, হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না, কেউ হব না। নবী আমার জবাব দিয়ে বললেন, তার হলো একটাই কারণ, ওদের কাছে নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, কাবা ছিল, ওদের কাছে পৃথিবীর সরাসরিয়াতে সব কিছু ছিল, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের ভিতরে সব ছিল কিন্তু ছিলাম না আমি, ওরা আমাকে একটু দূরে সরিয়ে রেখে দিয়েছে। ওদের ভিতরে ইসলাম ছিল, ইসলাম আছে, আমি মুহাম্মদ যে ঈমান আমাকে দূরে সরিয়ে রাখার কারণে ওদের ভিতরে ঈমান নেই, ঈমান নেই, ঈমান নেই। তাই নবী আমার হাদিস শরীফে বললেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। তামাম শহরে নগরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, খানকা, ঈদগাহ, মক্তব, মসজিদ, মাদ্রাসা, তামাম পৃথিবীর অলিতে দেখতে পাবে, কোরআন হাদিসের ক্যামেরা নিয়ে দেখতে পাওয়া যাবে মুসলমান লাইনে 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 লাখো লাখো মুসলমান, কিন্তু তাদের ভিতরে ঈমান পাওয়া কঠিন হয়ে যাবে, হয়ে যাবে। তাহলে মুসলমান আলাদা আর ইমানদার আলাদা। ইমানদার হলো তারা যারাই নবীকে জানে প্রাণে, আমো আলা গুম্মি ও আলে দেখে ও আলা দেখে, ছেলে মেয়ে বিয়ে বাচ্চা বাপ মায়ের অপেক্ষায়, জীবন জৈবনের অপেক্ষায়, সর্বাপেক্ষা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে, ওরাই হলো ইমানদার। আর ইমানদার যদি হতে পারো, নেকিরও প্রয়োজন নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, ইমানদার হয়ে গেছো মানো আল্লাহ আর নবী তোমার বন্ধু হয়ে গেছে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? ও আমার জওয়ান যুবকেরা, চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে শুধু নবীর মহব্বতের সম্পর্কের কথা বলছি, ফের আমি আপনার কাছে একটাই কথা বলছি। হাদিসটা মেশকাত শরীফে এসেছে। আল্লাহ নবী এক জামায় বসে আছেন, একটা সাহাবা এসে বললেন, ফামা রাআইতু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, বালহুম ইউসাল্লুনা, তুমি কতটা নামাজ পড়ো? হুজুর আমি বেশি নামাজ পড়তে পারি না। ওয়াসুবুনা, তুমি কতটা রোজা রাখো? হুজুর আমি বেশি রোজা রাখতে পারি না। ওয়া হুদ্দুনা, তুমি কতটা হজ করো? হুজুর আমি বেশি হজ করতে পারি না। জিকরিল্লাহ, তুমি কতটা আল্লাহ নামে জিকির করো? হুজুর আমি বেশি জিকির করতে পারি না। দয়ার নবী হাতটা আই দিয়া কম হাতটা গালে দিয়ে একটু মুসকে মুসকে হাসেন আর সাহাবাকে বললেন, ও আমার সাহাবা, এতটা নামাজ, এতটা রোজা, এতটা হজ, এতটা জিকির দিয়ে তুমি কি জান্নাত কি করে পাবে? জবাব দাও। সাহাবাটা কেঁদে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে নামাজ রোজা যতটা না আমি জায়গা দিয়েছি, আপনার এবং মহান আল্লাহ পাকের দয়া মায়া ভালোবাসা আমার সিনাতে কলিজাতে অন্তরে সবচাইতে বেশি ভালোবাসার জায়গা দিয়েছি। নবী সাহাবা যখন হেঁটে যায়, আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা, পৃথিবীর জমিনে কোনো জান্নাতিওয়ালা ব্যক্তি যদি দেখতে যাও, যিনি আমার সামনে দিয়ে এক্ষুনি হেঁটে গেল, উনি হলো দুনিয়াতে জীবিতওয়ালা জান্নাতি। আরেকটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহ, ফের বলছি, চলে যাওয়ার পরে যেন বাঁদরা মনে হয়। প্রতিটা হাদিস বলছি, প্রতিটা কোরআন বলছি, প্রতিটা যুক্তি বলছি। কথা বুঝতে পেরেছেন? ব্যাস, কেন চলে যাওয়ার পরে তুমি ছাগলের মতন প্যান পেনা মেনে পেনাবে, ও পেনানি চলবে না। আল্লাহ, ও আমার বাপজিরা, চলেন আমি আপনার কাছে একটা বার বললাম, ফের আমি আপনাকে বলছি, এখানে যারা আমরা বসে আছি সবাই কি ইমানদার? সবাই কি নেককার? সবাই কি ইমানদার? তাহলে এখানে একটা বার বোঝা যাবে। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আল্লাহ নবী একটা হাদিস শরীফ বললেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচেয়ে বড় ইবাদতের নাম হলো নামাজ। দন্তন্বয় আকার ময় আকার বর্গীয় নামাজ, দন্তন্বয়তে নমিম আকারেতে আমার ময়তে মাতাকে বর্গী জয়তে জন্য নত করিব আমার মাথা একমাত্র আমার আল্লাহর জন্য। এবার আমি আপনার কাছে বলছি, কে মুনাফিক আর কে ইমানদার একটুখানি আপনাদের এক মিনিটে চিনিয়ে দেবো। এর ভিতরে যারা আছেন আগিয়ে চলে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায়। আল্লাহ নবী বলেছেন সবচাইতে বড় ইবাদত, সেই ইবাদতটা হলো নামাজ। নবী বলেছে বড় ইবাদত নামাজকে আমরা ভালোবাসি না বাসি না? আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসি। আল্লাহ নবী পরে একটা হাদিস শরীফে বলেছেন, আফদালু তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন। পৃথিবীতে যত তেলাওয়াত ওয়ালা বই পুস্তক কেতাব হাদিস কোরআন আছে, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। আলে একটা কোরআনের অক্ষর পড়লে দশটা করে নেকি হয়। তাহলে নবী বলেছে সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন। আমরা কোরআন তেলাওয়াত করতে নাও পারলে শুনতেও ভালোবাসি না বাসি না। তাহলে আল্লাহর নবী বলেছে বড় ইবাদত নামাজ, ওটা আমি মাথায় করে নিয়ে নাচানাচি করেছি। নবী বলেছেন বড় তেলাওয়াত হলো কোরআন, ওটা মাথায় নিয়ে নাচানাচি করেছি। নবী বলেছেন আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন সকলে মোনাজাত মোনামাজের শেষে মোনাজাত শেষ করলে বড় নামাজ পড়েছো নবী বলেছে তাই পড়েছো, বড় কোরআন পড়েছো নামাজের ভিতরে নবী বলেছো তাই পড়েছো।
সেই নবী বলেছে বড় জিকির হলো কলেমা শরীফ। তাহলে মোনাজাতের শেষে বড় নামাজ আসলো, বড় তেলাওয়াত আসলো, বড় জিকিরটা বাদ দিয়ে বেরাহমাতে কা কেন ঢুকলো? রসুল ওটাই বোঝাতে চেয়েছে, এরা হলো দুনিয়াতে মুসলমান নামীয় মোনাফেক, কিন্তু ঈমান আছে কিনা সন্দেহ। কেন ওদের ভিতরে নামাজটা জায়গা দিল, রোজা জায়গা দিল, মেসওয়াক জায়গা দিল, দুনিয়াতে সমস্ত শরিয়াত জায়গা দিয়েছে। যে নবী বলেছে সবচাইতে বড় জিকির হলো কলেমা শরীফ, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ কেটে ওরা বাদ দিয়ে বেরাহমাতে কা লাগিয়েছে। রসুল এটাই বললেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। সেই জামানায় মুসলমান দেখা যাবে, কিন্তু আমি না থাকার কারণে ওদের ভিতরে ঈমান থাকবে না। তাহলে সমাজে যারা নামাজি আছে তাদের ভিতরে কোরআন আছে, তাদের ভিতরে নামাজ আছে, কিন্তু তাদের ভিতরে বেরাহমাতে কা জায়গা নিল আর মোহাম্মদ রাসূলুল্লাহকে টেনে ফাঁকায় ফেলে দিল। এবার আপনি বলেন, যেখানে নবী সেখানে আল্লাহ, নবীকে হটিয়ে দিয়েছে। এবার বলেন আল্লাহ কি তার প্রতি রহমতের নজর রেখেছে বলে মনে হয়? যদি বলেন রাখেনি, প্রমাণ দেন। চলেন আর একটা। দাদা হুজুর বলেছেন, বসিরহাট হুজুর লিখেছেন, কেতাবটার নাম হলো মিলাদে মোস্তাফা। নবী আদম আলাইহিস সালাম বেরাহমাতেকা বলেছিল সাড়ে তিনশো বছর, কে বলেছেন তিনশো ষাট বছর ধরে। নবী আদম বলেছিলেন আলাইহিস সালাম, আল্লাহ তার কবুল করিনি, কান্না মাফ করিনি। যেই আমার নবীর নাম নিয়েছিল আল্লাহ কান্না কাটিয়ে মাফ করেছিল। তাহলে বেরাহমাতেকার যদি এত জোর হতো তাহলে নবী আদমের সাড়ে তিনশো বছর কান্নার দরকার ছিল?
যদি বলেন আল্লাহকে মানলে জান্নাত পাওয়া যাবে, তাহলে ফেরাউন আমাদের আগে হাজার বছর আগে আল্লাহকে মেনেছিল।
আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা, বড় আল্লাহ। কিন্তু পাহাড়ের গুহায় বলেছিল, আল্লাহ কিছু মনে করো না, তুমি তো আমার আল্লাহ, কিন্তু দুনিয়াতে আমি তো আল্লাহ হতে চাই। ফেরাউনও আল্লাহকে আল্লাহ বলে মেনেছিল না মানেনি? ইবলিস, তাহলে ফেরাউন আল্লাহকে মেনেছিল, ওই জামানায় যে নবী ছিল তাকে মেনেছিল? তাহলে আল্লাহ মানা হড়কে গেছে না যায়নি? গেছে। দুই, ইবলিস অসজুদুলিল্লাহ আল্লাহ নামে সেজদা করেছে, ওয়ারকাউ আমার রাকিন আল্লাহ নামে রুকু করেছে, তাসবিহ তেলাওয়াত করেছে, ফারেশতাদের শিক্ষক হয়েছে, ফিল আরদা পৃথিবীর জমিনে কোটি কোটি বছর সেজদা দিয়েছে, আল্লাহ তার প্রতি খুশি ছিল, খুশি ছিল। নবী আদমকে যখন সেজদা দিতে বলেছিল সেজদা দেয়নি। লক্ষ কোটি বছর আল্লাহ নামে জব জিকির সেজদা আমার আল্লাহ সব নিয়ে নর্দমায় ফেলে দিয়েছে না দেয়নি? তাহলে ফেরাউনের ভিতরে আল্লাহ ছিল, নবী না থাকার কারণে রিজেক্ট। ইবলিসের ভিতরে সেজদা ইবাদত সব ছিল, নবী আদম না থাকার কারণে রিজেক্ট। তাহলে এটা যদি নবী আদম আমার নবীকে না নিয়ে যদি সাড়ে তিনশো বছর কান্নাকাটি রিজেক্ট করে দেয়, আমার নবীর কারণে যদি আল্লাহ ক্ষমা করে, তাহলে এই জামানা যত হুজুর যত আছে নামাজি আছে, এরা যখন নামাজকে চুমু খেয়েছে, কোরআনকে চুমু খেয়েছে, মোহাম্মদ রসুল চুমু খায়নি, এদের নামাজ রিজেক্ট করবে না শনি আর মঙ্গল?
কথা বোঝাতে পারিনি? আল্লাহ, আমার কথা কি কিছু বুঝতে পারছেন না? আপনার ওই কন্যাটে যারা বসে আছেন বাংলাদেশের লোক নাকি বড় ভাই? হ্যাঁ।